আজকে বালিরটেক ব্রিজে চলে আসছে। আমার সেই বান্ধবী আমাকে নক দিছে যে ওর নাকি ওর ভিডিওটা 4 মিলিয়ন ভিউ হয়েছে, তো যে কারণে ওর বাসায় নাকি একটু ঝামেলা হয়েছে। যাই হোক, আজকে আমি ও লুকায় ভিডিও করবো, ওকে বলবো না যে ও কিন্তু ওই যে জায়গায় আছে, একটু দেখা, একটু দেখা তো, জুমটান দিয়ে একটু দেখা, ওই যে লাল পোশাক পরা দেখছেন তো। আসলে ও আসছে, আমি এখন লুকে ওর কাছে যাব, আমি দেখবো কি করে আসলে। ও আমার ফোন দিচ্ছে, আমি যে রোডটা পিছনের দিকে দিয়ে দিতেছি, আমি এখন আস্তে আস্তে যাবো। আর বাকি না, তুই ক্যামেরাটা তুই এই যে এই জায়গায় দাঁড়ে অ্যাঙ্গেলে আস্তে আস্তে নিবি, ঠিক মতো খেয়াল করে নিবি। হ্যাঁ আয় তাহলে তুই ওনে পলা।
kawchar কে খাইবে বাবা?
মামা না মামা কি খাম না, একটু বসে না, আমি আসতেছি। কিরে কি অবস্থা? আসসালামু আলাইকুম, ভালো আছো?
ওয়ালাইকুম আসসালাম।
এই ফোন দিলি তাড়াতাড়ি আসতে বললি, বুঝলাম না, ওই দিন নাম্বার নিয়ে গেলি, কি হয়েছে?
ভালো আছি, তুই ভালো আছিস? তুই যে আমার ভিডিও ভাইরাল করে দিছস দোস্ত, আমার বাড়িতে তো সমস্যা হয়ে গেছে।
বাড়িতে সমস্যা হয়ে গেছে,
সমস্যা বলতে একটু সবাই তো দেখে টেখে ফেলাইছে, বুঝছিস। আজকে তোমার ক্যামেরা ট্যামেরা নাই?
দেখে বেড়াইছি না। আরে না পাগল না, পাগল হইছস তোর, মানে কি হয়েছে আমি বুঝলাম না। ভিডিও করছি মানে ওটা হলো ভাইরাল হয়ে গেছে, এখন কি করুম ক? আর তোর তো আমি বইলাই ভিডিও করছি, বইলাই ভিডিও করছি না, তাইলে তোর সমস্যা কি?
না না, সেটা তো আছে, তারপরেও একটা মানে অন্যরকম একটা এই কাজ করতেছে।
না মানে মনে কর ওটা সমস্যা নাই।
সত্যি তো তোর তো কোনো ক্যামেরা নাই?
আরে না পাগল না, কই ক্যামেরা থাকবো? তুই দেখস না কোনো জায়গায় ক্যামেরা দেখা যাইতেছে, কোন জায়গায় দেখা যাইতেছে, তাহলে বুঝস না পাগল।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই।
এখন শুন আমি তোরে বলি, এখন ভিডিও নিয়ে কি হয়েছে, বাড়িতে কি ঝামেলা হয়েছে?
তা কি এই তোর দুলা ভাই একটু জেনে গেছে যে গান করা হয়েছে, ওইটা তো মিলিয়ন মিলিয়ন ভিউ হয়ে গেছে, সেটা তো দেখলাম।
মানে 4 মিলিয়ন গেছে, তারপরে কি হয়েছে?
হ্যাঁ সেটা তো দেখলাম, এখন তো ভাইরাল। তেমন কিছু হয় নাই, তারপরেও ওইটা কি কাটা যাবে?
মানে পাগল হয়েছ, ভিডিও দিলে ভিডিওটি কাটা যায়
দেখ যদি একটু কাটা যায় তো ভালো হইতো।
বন্ধু, তুই বুঝস না। আর আমি একটা জিনিস বুঝলাম না, তুই ছোটবেলায় এরকম খালি একটা জিনিস করতাম তোর সাথে, তুই আড়ি করে পরে ওটারে পাল্টাই আবার আরেকটা করতি, আবার মনে কর তোর মানে খালি আড়ি করতি। এখন বড় হয়ে গেছস, তাও ওই আড়ির বাপটা তোর যায় নাই, ওইটাই রয়ে গেছে।
ছোটকালের অভ্যাস কি চেঞ্জ করা যায় তাই বলে? এখন
আসলে খুব ভালো লাগলো বুঝছস তো। তুই কিছু খাবি বন্ধু?
সত্যি তো তোর তো ক্যামেরা ট্যামেরা নাই।
আমি তোরে কই ভিডিও কাটা যাবো না বুঝছা, এখন কিছু খাবি নি? কেক টেক খাবি?
না না খাইছি রে, খুব ভালো লাগছে কেকটা খাইছি।
হ্যাঁ কেক খাবি বন্ধু?
দেখ না দোস্ত, যদি ভিডিওটা কাটা যায়।
না পাগল হইছস তুই, এই ভিডিও কাটা যায়। এখন ভিডিও গেছে 4 মিলিয়ন ভিউ, যদি 200-100 ভিউ হয় তাও কাটতাম, কইতাম যে না।
না যদি কাটা কোনো প্রসেসিং থাকে একটু কাটা দিলাম।
আমি তোরে বলি এই ভিডিওটা দুলাভাই দেখছে না, দেখছে না তো দেখেই তো পালাইছে, ওনার কাইটে কি করুম তো?
হ্যাঁ হ্যাঁ
যদি না দেখতো তাইলে ওনার একটা কথা, দুলাভাই দেখে পালাইছে, এখন তোর এটা না ঝামেলা হওয়ার কথা না, বুঝছ নাই বন্ধু?
হ্যাঁ সেটাই তো।
প্লিজ ভিডিও কাটপার মানে কাটতেও বলবি না প্লিজ বন্ধু হিসেবে। আর আমরা ছোটবেলায় যে মজাটা করতাম সেই মজার চলেই কিন্তু ভিডিওটা বানাইছি।
হুম, আমিও ভাবতেও পারি না এরকমটা হবে, আমিও ভাবি না এতটা।
আসলে তুই ছোটবেলায় হ্যাঁ এরকম হবে না, যাক দুলাভাই তো দেখছেই, এখন দেখে পালাইছে, এখন আর কি করবি ক, এখন তো আর কিছু করার নাই। তো যাক বন্ধু, কিছু মনে করিস না। আর ভিডিও যেহেতু দুলাভাই দেখছে, আমার প্যারা নাই, এটা নিয়ে প্যারা নিস না। আর আমি দুলাভাইরে আমি কথা বলবো নি, তুই আমার দুলাভাইয়ের নাম্বারটা দিস, ভাইয়ের সাথে আমি কথা বলে নিব, ঠিক আছে? ব্যাপার না। তো ব্রিজ আসছস কি কিসের লেগে আসছস?
এই ভাইরাল কেক খাইতে আসছি।
ওই যে কেক, এই কেক না, এই কেক খাইতে আসছা, এটা তো ভাইরাল হয়ে গেছে কেক, <laughs> এটাও মিলিয়ন ভিউ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই তো, এর জন্য খাইতে আসছি।
তো যাক, ভালো লাগছে, আই তোর কেক খাওয়াই না খাইছা?
না আজকে খাবো না, খাইছি রে ভাই।
খাইছস মানে আমি ওই মাত্র আসলাম তো, যাক গা, ভালো লাগছে তোর সাথে দেখা করে।
হ্যাঁ
এখন বন্ধু ওইটা নিয়ে রিকোয়েস্ট করিস না, এখন যত তোর সাথে দেখা হয়েছে তোর সেই ছোটবেলার না যে গানগুলা গাছ, আমার কিন্তু গান খুব ভালো লাগে। তুই কিন্তু তোর গান সত্যি আমার ভালো লাগে।
আমার গান এত ভালো লাগে তোর,
ছোটবেলায় যে গানটা গাইতি আমার সেই ভালো লাগতো। তার একটা গান শোনাবে নাকি?
তুই তো ভিডিও করতেছিস না?
আরে না, পাগল হইছস, ভিডিও করতেছি তোর কি কস না কস।
না আমার তো ভয় লাগতেছে, তুই ভিডিও করতেছিস নাকি?
আরে না পাগল, ভিডিও করতেছি, ভিডিও করতেছি না।
ভিডিও তো সত্যি করতেছিস না
আরে না পাগল, কই ক্যামেরা আছে কোথাও? পাগল। গাবি গাবি একটা শুনি, এই ছোটবেলায় ইয়ের গানটা, ওই যে কি জানি গানটা তোর, ওই যে আমি তোর এর আগে বলছিলাম যে কি গানটা, বন্ধু তোর লাগে রে তোর লাগে, হ্যাঁ ওই গানটা।
বন্ধু তোর লাগে রে।
তাহলে বসুম, আমি বসে শুনুম, বল গানটা শোনা।
আচ্ছা বসে,
এখন ক্যামেরা নাই, তোর ভয় নাই, সমস্যা নাই।
সত্যি তো নাই।
আরে না পাগল না, দেখ কোনো জায়গায় ক্যামেরা আছে, কোনো ক্যামেরা নাই, বল।
বন্ধু তোর লাইগা রে আমার তনু জড় জর, মনে লয় সারি আরে যাইতাম থুইয়া বাড়ি ঘর, বন্ধু তোর লাইগা রে, বন্ধু তোর লাইগা রে আমার তনু জড় জর, মনে লয় সারি আরে যাইতাম থুইয়া বাড়ি ঘর, বন্ধু তোর লাইগা রে। অরণ্য জঙ্গলার মাঝে আমার এখানে ঘর, অরণ্য জঙ্গলার মাঝে আমার এখানে ঘর, ভাইও নাই বান্ধব নাই মোর কে লইব খবর হই রে, ভাইও নাই বান্ধব নাই মোর কে লইব খবর, বন্ধু তোর লাইগা রে আমার তনু জড় জর, মনে লই সারি আরে যাইতাম থুইয়া বাড়ি ঘর, বন্ধু তোর লাইগা রে। বট বৃক্ষের তলে গো গেলাম ছায়া পাইবার আসে, বট বৃক্ষের তলে গো গেলাম ছায়া পাইবার আসে, ঢাল ভাঙ্গিয়া রোদ রহ লাগে আপন কর্ম দোষে হাইরে, ডাল ভাঙ্গিয়া রোদ রহ লাগে আপন কর্ম দোষে বন্ধু তোর লাইগা রে, আমার তনু জড় জর, মনে লয় সারি আরে যাইতাম থুইয়া বাড়ি ঘর বন্ধু তোর লাইগা রে। নদী পার হইতে গো গেলাম নদীর কিনারে, নদীর কিনার বানায়া নদী পার হইতে গেলাম নদীর কিনারে, আমার দেখি আর নৌকা সরে দূরে দূরে হাইরে, আমার দেখি আর নৌকা সরে দূরে দূরে বন্ধু তোর লাইগা রে, আমার তনু জর জর, মনে লই সারি আরে যাইতাম তুই বাড়ি ঘর বন্ধু তোর লাইগা রে।
অসাধারণ অসাধারণ বন্ধু, তোর যে ছোটবেলার যে সুর, আমি প্রত্যেকটা বার তোর ছোটবেলার সুর পাই। তোর তো ছোটবেলায় যে শুনতাম, আর সেই ছোটবেলার গানটা বন্ধু তোর লাইগারে, মানে আমার এই গানটা অনেক পছন্দের আছিল। তুই এই গানটা শোনাইছস, আসলে খুব ভালো লাগছে। কিন্তু তোর একটা বিষয় আমি বলি নাই বন্ধু, মিথ্যা কথা বলছি, জানোস কি কথা?
আবার কি মিথ্যা কথা বলছস?
আবার তুই বকবি তো আমারে।
না না বল।
না, তুই তো আমার বকবি মিথ্যা কথা যে সত্য বললে বকবি না কিন্তু।
আচ্ছা বল শুনি। আচ্ছা বকবো না, যদি কিছু হয় এখান থেকে ফেলে দিব শেষ।
I I রে মাল ফালাই দিবে আমারে।
হ্যাঁ
আই রে কস কি, আর তোর ভাবি তো ই হয়ে যাবে, তাহলে কি করবি?
বাবির ব্যাপার আমরা দেখে নিব।
এখান থেকে ফালাই দিস না তোর বোন। তোর আমি ঠান্ডা লাগছে তো, তাহলে বলি, হ্যাঁ কিছু কইস না কিন্তু।
আচ্ছা বল।
তোর দরকার হলে কে কিনা খাওয়াবো, তাও কিন্তু কিছু কবি না, ঠিক আছে?
আমার কি তুই ঘুষ দিতাছস?
লালা ঘুষ না, বল, কিছু বলবি না সত্যি?
আচ্ছা বল বল, কিছু বল সত্যি বল।
আচ্ছা আমি বলি, এতক্ষণ যা হইলো না সব ওই যে দেখ আমার ক্যামেরা,
আমি তোর আগে বলছিলাম যে কোথাও ক্যামেরা আছে কিনা।
ওটা সব ভিডিও হয়েছে। আয় বাকি না ক্যামেরাটা নিয়ে আয়, এদিকে আয়। আসলে আমি তো তোরা বলি নাই রে। যাই হোক, এখন কথা হয়েছে কি, যেহেতু তোর ক্যামেরায় ধরেই ফেলাইছি, এখন ভিডিওটা তো আপলোড করবো আমি।
না রে ভাই দেখ দেখ, আর যাই করিস ভিডিওটা ছাড়িস না, দেখ না না দেখ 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 না, তুই বুঝতাছস না আমার একটা সমস্যা হইব, বুঝছ নাই?
না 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 না, কইলে কাম হবো না, কইলে কাজ হবো না, না না কইলে কাজ হবো না বন্ধু। বন্ধু
সত্যি আমার সমস্যা হয়ে যাবো।
তুই প্লিজ দেখে যে ক্যামেরাম্যান তো দেখছিস,
আমি তো আগে আগে বলি, আমি আগে কিন্তু বলে নিছি যে তোর কি ক্যামেরা চালা আছে।
আর ওইটা মিথ্যা কথা বলছি, আমি তার আগে বলছি মিথ্যা কথা যে আসলে ক্যামেরা চালু নাই, কিন্তু আমি মিথ্যা কথা বলার কারণে সরি। কিন্তু বন্ধু প্লিজ ভিডিওটা ছাড়ার লেগে অনুমতি দে বন্ধু। আমি তারে কই ভাই তো আগেরটা দেখছে, দেখে আলাইছে না, তো দেখেই তো বলাইছে, এখন পরেরটা দেখলে তো আরো বুঝবো যে না ও লুকায়া করছে, এটা আপনার কোনো দোষ নাই, মানে কোনো তোর কোনো দোষ নাই,
দেখ ভাই, হ্যাঁ হ্যাঁ না পরে তুই বুঝতাছ না আমার সমস্যা হয়ে যাবে, বুঝিস না?
তোর পাগল, তোর কি সমস্যা?
দোষ তো দিবে
আগের ভিডিও তো দেখছি, আর এই ভিডিও তো আরো এইভাবে বানাইছি, আমি ওই জায়গা থেকে লুকাই আইছি, তোর আমি এই করি নাই, বইলে ভিডিও করি নাই।
না, তুই আমার আগে বলতি, বলিস না কিসের জন্য সেটা বল।
<laughs> বললে তো তুই ভিডিও করতে দিতি না। <laughs> বন্ধু, আগের ভিডিও ছাড়ছি, দেখছে কোনো সমস্যা হয় নাই, আর এটা দেখলে দোলাভাই কিচ্ছু করবো না।
তাহলে সেটাই তো।
কারণ হলো কি লিখে দেখ, আগেরটা করছি দেখছি, তো এটা তো করছি তোরে না জানায়, দোলাভাই তো বুঝতে পারবো বিষয়টা যে এটা তোরে না জানায় ই করছি, ভিডিও করছি। ছাড়তে অনুমতি দে বন্ধু, অনুমতি ছাড়া আমি ভিডিও ছাড়তে পারবো না, অনুমতি প্লিজ বন্ধু।
না না দেখ, আমি অনুমতি দিতে পারবো না। তুই কিসের জন্য আমাকে আমার বললি না কিসের?
কেক তোর দুইটা খাওয়াইতেছি, দুইটা কেক <laughs> দুইটা খাওয়াবো বন্ধু।
তুই কি আমার ঘুষ দিতাছস?
লালাক ঘুষ না, বন্ধু হিসাবে তোর একটা অনুরোধ করতেছি, একটা ভিডিও কইরা ফেলাইছি, এখন এই ভিডিওটা আমি না ছাড়লে আমার ভাল লাগবো না বন্ধু, প্লিজ তুই ছাড়ার অনুমতি দে বন্ধু, প্লিজ দে দে বন্ধু। ক হ ক
তুই তো সহজে বুঝতাছস না আমার ব্যাপারটা।
বুঝতাছি তো, সারব সমস্যা হবে না তো, সত্যি সারব ভাই, তো কিছু কেউ না, আমি কইতেছি এখন ছাড়ব না, তোর যদি খুব সমস্যা হয় ছাড়ব না, যা, তোর যদি খুব সমস্যা হয় ছাড়ব না, এখন তুই ছাড়ব, সমস্যা নাই তো।
আচ্ছা যা, সাইডে দে, সমস্যা নেই। আচ্ছা যা স্যার, বাদ। হ্যাঁ স্যার, সমস্যা নেই। না না সমস্যা নেই। আচ্ছা সমস্যা নাই, যা। আচ্ছা না সমস্যা নেই স্যার।
তো দর্শক, আমার বান্ধবীর গানটা কেমন লাগছে অবশ্যই বলবেন, কমেন্ট করবেন। আর বান্ধবীর আগের ভিডিওটা 4 মিলিয়ন ভিউ হয়েছে অলরেডি, এখনো রানিং চলতেছে। কেমন গানটা আমার বান্ধবী গাইছে অবশ্যই জানাবেন। 10 বছর পর আজকের বার ধরে দুইবার দেখা হইলো আর কি। যাই হোক, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো লাগলে আমাদের পেজটি ফলো করবেন নিত্য নতুন ভিডিও পেতে। আর আমার বান্ধবীর গানটা তো শেয়ার করবেনই নাকি? ভালো থাকবেন, টাটা।